এই না স্নান টান করে মানে অনেকটা দূর যাবে। এই যে আমাদের নতুন বর বসে গেছে খেতে।
আজকের ওয়েদারটা একদম বাজে ওয়েদার। সকাল সকাল বৃষ্টি হয়েছে কিছুটা, ওই রাস্তাঘাট সব ভিজে, ওই দেখো রাস্তাঘাট সব ভিজে, গাছ টাছের ওপর দিয়ে সব বৃষ্টির ফোঁটা পড়ে রয়েছে। আর বিয়ে বাড়িতে কালকে নতুন বউ চলে এসেছে, আজকে সবাই লজে চলে গেছে I think. Good morning guys, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় দশটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। কালকে রাত্রে তো নতুন বউ চলেই এসেছে, বাট আমাদের না ঠিক গিয়ে সমস্ত যেসব নিয়মকানুনগুলো হয় ওগুলো দেখতে তো খুব ভালো লাগে, বাট দেখা আর হয়নি। ওই দোকানে গেছিলাম, আর মাম্মামেরও যাওয়া হয়নি কারণ ওর তো এক্সাম, ওই জন্য খুব পরিমাণে যে ইনভলভ থাকতে পেরেছে বরযাত্রী খেয়ে আসার পর সেটা পারেনি। আর কালকের থেকে শরীরটা এত খারাপ লাগছে, মানে কি বলবো, কালকে রাত্রে সারা জ্বরের ওষুধ খেতে হয়েছে, আবার আজকে সকাল থেকে একটু জ্বর জ্বর গা হাত পা ব্যথা এরকম লাগছে। তার মধ্যে ওয়েদারের অবস্থা দেখো, পুরো বৃষ্টি হয়ে একদম মানে সকালের দিকে বৃষ্টি হয়েছে। এবার বিয়ে বাড়ি আমাদের, মানে বিকেলে যাব, দুপুরে সকালে দুবেলায় নেমন্তন্ন, তিন বেলায়। তো দেখি দুবেলা যাওয়া হবে কি হবে না সেটা জানি না, বাট রাত্রে তো যাবো। আর এখন একটু চাটা খেতে হবে, মানে গলা, সুব্রতরও সেম কেস, গলা টলা ব্যথা। দেখো কথা বলছি যে মানে কিরকম একটা সর্দি সর্দি ব্যাপার এরকম লাগছে। শরীরটা যে হঠাৎ করে এরকম কেন হলো বুঝতেই পারছি না। আর সবচেয়ে বড় কথা কি বলতো, আর সবচেয়ে বড় কথা আরও যে শরীরটা খারাপ থাকলে না সেজে গুজে কোনো অনুষ্ঠানে যেতেও ভালো লাগে না, মানে ওই সাজলে পরে মুখ চুখ চোখের তলায় কালি ভালো লাগে না। তো যাই হোক, ওষুধ টষুধ খাই, দেখি এখনও তো বিকালে অনেকটা লেট আছে, আবার গিফট কিনতে যেতে হবে, তো গিফটটা কিনতে যাব, দেরি আছে, তো ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে বেরোবো, একবারে স্নান করে রেডি হয়ে দোকানে যাওয়ার সময় বেরোবো। আর কালকে গেছিলাম বিকেলে পার্লারে, কালকে আর আমার ব্লগ বানানোই হয়নি, শুরু করেছিলাম বাট শরীরটা এত খারাপ লাগছে যে ওই ক্যামেরা ধরে আর মানে মুখটা দেখাতে পারছি না, এত শরীর খারাপ লাগছিল। তো যাই হোক চলো একটু চাটা খেয়ে নিই। এই বৃষ্টিতে না আমাদের একটা লাভ হচ্ছে, আমাদের এই লেবু গাছে মানে সহস্র ফুল এসেছে। এবার এই বৃষ্টির ফোঁটা পড়াতে ফুলগুলো টিকে যাবে মনে হচ্ছে। লেবু গাছে এত ফুল এসেছে না, মানে ফুলগুলো ঝরে যেত, বাট এই যে দু দুবার মতন ঝিরিঝিরি বৃষ্টি হলো, দুবার মানে কি দুদিন আগে, কয়েকদিন আগে হলো না, আবার আজকে হলো, এতে মনে হচ্ছে ফুলগুলো টিকে যাবে। মানে ফুলের ওপরে জল পড়েছে, ফুলগুলো শক্ত হয়েছে, প্রচুর ফুল এসেছে। মানে এবারে লেবু যদি হয় অনেক লেবু হবে। গাছটা বসিয়েছিলাম আমি, আমি বলতে কি ওই আমাদের বাড়িতে আগে যিনি কাজ করতো সাধনাদি, উনি এক বাড়ি থেকে একটা লেবু এনে দিয়েছিল, গন্ধরাজ লেবু। ওর বীজগুলো এক জায়গায় জাস্ট ফেলে রেখেছি, ওখান থেকে প্রচুর চারা হয়েছে। এবার সব চারা আমরা এদিক ওদিক সরাইনি, এক জায়গার থেকেই হয়েছে। মানে ওটা একটা গাছ না, অনেকগুলো গাছ একসাথে, মানে এইটুকু মাটির মধ্যে এত ভালো হয়েছে গাছটা। এখন একটু গরম জল করে নিই, গরম জল মাকে দিয়ে নিই। আর সুব্রত তো একটু পরে খাবে, কারণ কালকে কি হয়েছে আমি তো জানি না, ইয়ে করেছে তোমার ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছে। এবার এত ডিপ ঘুমাচ্ছে যে পুরো ভস ভস করে নাক ডাকছে। যাই হোক, জলটা দিয়ে নিই, জলটা আগে দিয়ে নিই, আমাদের চাটা বসাই। একটু চা বসিয়ে নিই, আমি আর সীমাদি চা খাবো, শিপ্রা তো এখন আসেনি, তো চা খেয়ে নিই, চাটা খেয়ে নিই, কারণ চাটা না খেলে না মানে যে সর্দি সর্দি ব্যাপারটা ওটা ঠিক হচ্ছে না, একটু আদা টাদা দিয়ে একটু চাটা খাই।
এদিকে স্নান টান করে রেডি হয়ে গেলাম। আজকে তো বললাম তোমাদেরকে যে বিয়ে বাড়িতে সকালে দুপুরে যাওয়া হবে না, বাট কাকিমা অনেকবার করে ফোন করলো, না গেলে একটা বাজে ব্যাপার হবে। তো রেডি হয়ে এখন যাচ্ছি, সকালে ব্রেকফাস্টটা করে আসি। আর ব্রেকফাস্টটা ওদের বাড়িতেই হচ্ছে, আর দুপুরের লাঞ্চটা লজে হবে। তো আমি আর মাম্মাম যাবো, আর সুব্রতদের তো বাড়িতেই রান্না হচ্ছে, ওরা যাবে না। তো আমি এখন রেডি হয়ে, মাম্মাম খেয়ে এসেছে, আমি এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এই ঢুকছি এখন ব্রেকফাস্ট করতে। এই লুচি ঘুগনি ব্রেকফাস্টে,
লুচি ঘুগনি সাথে মিষ্টি খেয়ে দিয়ে এখন যাবো বাড়ি।
আজকে সুব্রতর ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর ডিম ভাজা, রুটি আর ডিম ভাজা টিফিন নিয়ে চললাম এখন দোকান। লাডু লাডু লাডুকে আজকে সুফল আঙ্কেল কত আদর করলো, কত ভালোবাসলো, বললো good boy, good boy Ladu, good boy, good boy. শোন শোন, আমিও আমার নিউ গায়ে গিনি, কালকে ওষুধ খাওয়ানো হয়েছে, কালকে ওষুধ খাওয়ানো হয়েছে, ওষুধ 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 ওষুধ। এদিকে এখন চলছে অনলাইনে মেডিসিন অর্ডার, মেডিসিন অর্ডার দিয়ে অনলাইনে তারপরে যাওয়া হবে দোকানে। এই করতে করতে দেরি হয়ে গেল। আর ব্রেকফাস্ট করে আসলাম বিয়েবাড়ির থেকে। লুচি দেখলেই তো তোমরা, লুচি, ছোলার ডাল, মিষ্টি। তো যাই হোক ভালোই লাগে বেশ সকালবেলা লুচি টুচি বিয়ে বাড়িতে। যদি এটা লজে হতো তাহলে আর হতো না আমার যাওয়া, কারণ এই সকালবেলা অত দূর যাওয়া সম্ভব না, মানে খুব দূরেও না খুব কাছেও না, বাট তবুও। কিন্তু দুপুরবেলা যেতে হবে লাঞ্চের জন্য। আমি আর মাম্মাম যাব, আর ওরা যাবে না, ওরা ঘরেই খাবে। আর যাবে হচ্ছে তোমার রাত্রিবেলা বৌভাতের অনুষ্ঠানে। এই আমরা এখন যাচ্ছি দোকানে। আর একজন দেখো লুচি খাওয়া শুরু করেছে মায়ের সাথে। রুটি আর ডিম ভাজা নেওয়া হয়েছে, তাও বিয়ে বাড়ির থেকে আনা। মামাম নিয়ে আসছে ঠাম্মুর জন্য, সেখান থেকে লুচি খাচ্ছে। একটু পরেই বলবে অম্বল হয়েছে।
আমারও অম্বল হয়ে গেছে।
তাই সব অম্বল রুগী।
গিফট শিফট কি নেওয়া যায় সেটাই দেখছি আর কি। তো আগে দেখে নি কি নেওয়া যায়, ডিসাইড করতে পারছি না, তবে মনে মনে একটা আছে, দেখা যাক কত কি বলছে। জিনিসটা বার করো দেখি।
হুম, করে বার করে লাইন দিয়ে চেক করে কেন।
কি করেন দেখি এর আগেও দেখি।
ঠিক আছে।
ঠিক আছে, ইন্ডাকশন। এদিকে গিফটটা কিনে আর ব্লাউজটা নিয়ে বাড়ি যাচ্ছি এখন। দেখি ব্লাউজের সাইজ বা একদম ঠিকঠাক প্রপার আছে নাকি, নাহলে তো আবার চেঞ্জ করতে হবে। ডিজাইন দেখেই অবশ্য নিয়ে এসেছি, আর গিফটটা বাড়িতে রাখতে এসেছি। এখন দোকানদারি করে যাচ্ছি বাড়ি, আর বাড়ি গিয়ে মাম্মাম রেডি হবে, আমি একটু রেডি হব, রেডি হয়ে তারপর যাবো দুপুরে লাঞ্চ করতে বিয়ে বাড়ি। মানে ওদের তো বাড়িতে না, লজে হচ্ছে, তো সেখানে বেশি দূরে না, একটুখানি। তো যাই হোক, রেডি হতে তো সময় লাগবে একটু, রেডি সেডি হয়ে তারপর যাবো। তো এই রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। এখন বাজে ঘড়িতে তিনটে। মানে ভাবছি কি ওখানে ওদের
মাম্মামকে কেমন টিচার টিচার লাগছে।
<laughs> ওদের ওখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে নাকি, না গেলে বুঝতে পারছি না, নাকি আমরাই আগে যাচ্ছি বুঝতে পারছি না। তো যাই হোক, চলো রেডি সেডি হয়ে নিয়েছি, খেয়ে দিয়ে আসি, তারপর আবার বিকেলের সমস্ত কিছু আয়োজন আছে। এটা হচ্ছে মাম্মামের লুক সকালের,
দুপুরে।
এই সরি দুপুরে। চলো, এই যে আমাদের নতুন বর বসে গেছে খেতে। খাওয়া দাওয়া হয়ে গেল তো সবার?
হ্যাঁ, সবার খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া এইবারে খাচ্ছি আমি।
ঠিক আছে। এই এখন অলরেডি সবার খাওয়া দাওয়া ফুল কমপ্লিট, সব বসে টসে এখন গল্প গুজব হচ্ছে, আর আমি আর মাম্মাম এখন বসে পড়েছি। আর এদিকে খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি বাড়ি, কিন্তু এই হেঁটে আর যেতে ইচ্ছা করছে না, যার জন্য সুব্রতকে আসার সময় বলেছিলাম যে তুমিও চলো, তাহলে বাইকে করে একবারে যাবো, খাবো, চলে আসবো। বাট সে কপাল তো আর নেই, সে তো বেরোবেই না স্নান টান করে, মানে অনেকটা দূর যাবেই না খেতে। তো আর কি করা যাবে, এখন যাই, গিয়ে একটুখানি টাইমের জন্য আবার এই শাড়ি টাড়ি পরে যেতে না, এর জন্য আর ভালো লাগে না। গিয়ে আবার সব গুছিয়ে রাখো, এই করো সেই করো,
বিকালে তো বেরোবে।
আবার রাত্রের পর্ব আছে। তো এদিকে এসে সব ড্রেস ছাড়লাম, আর শাড়ি টাড়িগুলো কালকে আবার কাচতে হবে, কারণ কি বলতো মানে মাছ টাছ খাওয়া হলো, এবার বাই চান্স কোনোদিনও যদি ওই শাড়ি পরে আবার পুজো দিতে যাই তখন তো মনে থাকবে না, তো ওর জন্য আবারগুলো রেখে দিলাম আলাদা করে, কালকে সার্ফ দিয়ে ধুয়ে দেবো। এখন একটু রেস্ট ফেস্ট করে নিই, তারপরে আবার বিকালের প্রস্তুতি। আজকে আর দোকানদারি করবো না বলেই দিয়েছি, কারণ দোকানে গিয়ে আবার এসে রেডি হয়ে যাওয়াটা পসিবল না, ওর জন্য দোকানে আর যাবো না।
তো একটু দরকারে গেছিলাম বাজারে, আর হট মানে ছাতাটা যেহেতু নিয়েই গেছিলাম সাথে করে, কারণ টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, বাট এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি ঠেঙিয়ে তারপর আসলাম বাড়িতে, জামা কাপড় ভিজে গেছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ভাবছি যে কীভাবে যে বিয়েবাড়ি যাবো আজকে, কীভাবে অ্যাটেন্ড করবো। আর প্রত্যেকেরই বলো বিয়েবাড়ি থাকলে এরকম যদি বৃষ্টি হয় কিরম মাথাটা গরম হয়ে যায়। আর সুব্রত তো চলে গেছে একদম রেডি সেডি হয়ে, আমি মা আর মাম্মাম যাবো। তো আগে চট করে রেডিটা হয়নি, মাম্মাম তো ওদিকে অলরেডি রেডি হতে শুরু করে দিয়েছে, তো আমি রেডিটা হয়নি। এদিকে আমি একদম রেডি হয়ে গেছি ঝটপট করে, মানে এখন বাজে প্রায় আটটা দশ, বেরোবো ওই নটার দিকে, কারণ মাম্মামের এখনও হয়নি, এখনও রেডি হয়নি। আমার থেকে প্রায় আধ ঘন্টা আগে সাজতে শুরু করেছে, বাট এখনও রেডি হয়নি। ঠাম্মু এখন শাড়ি পরাচ্ছে। আর এই যে আমার ফাইনাল লুক, এই শাড়িটা নতুন, মানে নিয়েছিলাম পুজোর সময়, তো তারপরে আর পরা হয়নি কোনো বিয়েতে। আর এটার ফলস পিকও কিচ্ছু করানো হয়নি, জাস্ট নতুন ভাঁজ ভাঙলাম। তো এই হচ্ছে ফাইনাল লুক শাড়িটার। আর এই ব্লাউজটাও আজকেই কিনেছি একদম প্লেনের মধ্যে, কারণ প্লেনটাই ভালো লাগে, বেশি কাজ বাজ না আমার খুব একটা ভালো লাগে না। তো চলো দেখি মাম্মাম কি রেডি হচ্ছে না কি হচ্ছে। এখন রেডি সেডি হয়ে কাদার মধ্যে দিয়ে শাড়ি পরে যেতে হচ্ছে, চিন্তা করো অবস্থা। বিয়েবাড়ির শাড়িতে পুরো কাদা কাদা হয়ে যাবে ব্যাপারটা। এই চলে এসেছি বিয়েবাড়ি, তো আমরা এখন উঠে একটু বসবো, তারপর সুব্রত আসবে। তো এখন একটু পেট পুজো করা যাক। এটা হচ্ছে পকোড়া, তো পকোড়া খেয়ে নি। তো এই বিয়ে বাড়িতে এই এক পর্ব, সব এক এক করে ছবি তোলার পর্ব চলছে এই আজকের দিনের সেলিব্রিটিদের সাথে, হ্যাঁ তাই না? অবশেষে চলে আসলাম খাওয়ার জায়গায়, কারণ প্রচুর মানে চাপ পড়বে এরপরে।
মানে দোকান বন্ধ করে আসবো।
এই খাওয়া দাওয়া নাচানাচি করে এখন সবাই মিলে টোটো করে যাচ্ছি বাড়ি, কারণ হেঁটে আর যাওয়া কারোরই পসিবল হচ্ছে না, তাই তো মামাম?
না না একদম না।
পিছনে বাইকে আসছে সুব্রত। তো এই অ্যাট লাস্ট আসলাম বাড়িতে, মানে এখন মনে হচ্ছে কতক্ষণে ফ্রেশ হবো, ফ্রেশ হলে পরে মানে শান্তি লাগবে। আর প্রচুর নাচানাচি শুরু হয়েছিল, তাড়াতাড়ি করে নিয়ে এসেছি, কারণ এরপরে যদি আরও নাচতে থাকে তাহলে কালকের পরীক্ষাটাও পুরো মানে ঘুম থেকে ঠিক টাইম মতো উঠতে পারবে না, আবার যদি বৃষ্টি নামে। তো যাই হোক, শরীরটাও খুব একটা ভালো না, আমারও না, সুব্রতরও না, ওরও জ্বর জ্বর আসছে, মানে এখন সবে এসে মা ওকে ওষুধ দিল। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়নি।
আর বিয়ে বাড়িতে মানে দারুণ এনজয় হয়েছে।
লাস্টের বেশিক্ষণটা মানে অ্যানি, আমি আর বিদ্যা দিদি তিনজন মিলে প্রথমে তো খেতে গেছিলাম, ঠিক আছে, এবার পরে আমরা নেচেছি।
দারুণ দারুণ, এমনি খাওয়া দাওয়া সব খুব ভালো ছিল।
হ্যাঁ খুব ভালো ছিল।
তো এই ফ্রেশ ফ্রেশ হলাম, এখন মনে হচ্ছে একটু শান্তি, মানে কি বলবো কমফর্ট জোন যাকে বলে। ওই শাড়ি পরে নিয়ে না বিয়ে বাড়ি মানে কি বলবো একদম মানে পাগল পাগল লাগে। ওই একটুখানি সময়ের জন্য সেজে গুজে শাড়ি পরে ম্যানেজ করাটাই একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, আর এখন একটু ফ্রেশ হয়ে গেছি। আর সুব্রত ওষুধপত্র খেয়ে নিয়েছে, জানি না কালকে সকালের শরীরটা কেমন হবে। এখন থেকেই আমার পুরো নাকে নাকে কথা কেমন একটা বাজছে, কেমন একটা সর্দি সর্দি ভাব লাগছে। এবার ঘুমানোর পর কালকে সকালটা কিভাবে হবে সেটা স্বয়ং ভগবানই জানে। তো আজকের গোটা ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.